দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরের নথুল্লাবাদ কাঁচা বাজারে এবং এই জমজমাট কাঁচা বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ড সংলগ্ন এই নথুল্লাবাদ কাঁচা বাজার যে কতটা জমজমাট, সেটি যদি আপনার কখনো নথুল্লাবাদ কাঁচা বাজারে আসেন তাহলে দেখতে পারবেন কত ধরনের মাছ আপনি চান, সব কিছুই কিন্তু এই বাজারে সহজলভ্য এবং আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে তুলে আনা টাটকা শাকসবজি থেকে শুরু করে টাটকা মাছ এবং দেশের বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা পাইকারি ও খুচরা বিভিন্ন প্রকার বিভিন্ন প্রজাতির মাছ আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া টাটকা শাকসবজি সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। বরিশালে অনেকগুলো বাজার রয়েছে, তার মধ্যে কিন্তু বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড কাঁচা বাজার কিন্তু অন্যতম। এছাড়া কিন্তু আরও রয়েছে হাতেম আলী কলেজ চৌমাথা বাজার, রয়েছে সাগরদি বাজার, রয়েছে বাংলা বাজার, রয়েছে নতুন বাজার, রয়েছে পোর্ট রোড বাজার, বাজার রোড সহ আরও অনেক অনেক বাজার রয়েছে নথুল্লাবাদ সহ। এই সকল বাজার নিয়ে কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে দেখে আসতে পারেন। বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়া বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছুই কিন্তু আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখেছি। বরিশালের উৎসব পার্বণে আমরা প্রত্যেক দিনই ভিডিও আপলোড করে থাকি, আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বরিশাল নথুল্লাবাদ কাঁচা বাজার কতটা জমজমাট। এছাড়া আপনারা যারা বরিশাল নিয়ে, বরিশালের উৎসব পার্বণ নিয়ে ভিডিও দেখতে চান, আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি।
ও 1.5 কেজি হয়ে গেছে, কমাও।
640।
তাহলে কমাও, আর একটা কমাই দাও।
একটা কমাও।
কই মাছ কত রাখেন?
400 ভাইয়ে।
নরম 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 কা
530।
কত? 530।
আমি আরো 20 টাকা কম দিয়ে
ভাই কয়টা?
এক কেজি দেন। ও 1.5 কেজি হয়ে গেছে, কমাও।
640।
তাহলে কমাও, আর একটা কমাই দাও।
একটা কমাও।
কই মাছ কত রাখেন?
400 ভাইয়ে।
নরম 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 কা
530।
কত? 530।
এক কেজি দেন।
ভাই, এটা চেঞ্জ করে দেন। ভাই, এই টাকাটা কি কেজি?
ভাই, মাছ ভালো খাইবে।
এক কেজি।
ভাই, মাছ ভালো খাইবে।
কত কেজি?